রহমান বিন আউফ যখন অমুসলমান থেকে যখন মুসলমান হলেন, তখন মদিনার মধ্যে কোনো রাস্তাঘাট চিনে না। সেই আনসাররা মুহাজিরগণ যারা হিজরত করেছেন, আনসারদের দুইটা যদি স্ত্রী থাকে, একটা মুহাজিরদেরকে দিয়ে দিতেন। তখন বলল, তোমাদের ব্যবসা বাণিজ্য কিছু থাকলে এই মুহাজির আব্দুর রহমানকে তোমরা দিয়ে দাও। আবদুর রহমান বিন আউফ বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে কোনো কিছু লাগবে না, কোনো কিছুর প্রয়োজন নাই। আমি যখন ইসলাম কবুল করলাম, আমার কাছে কিছু টাকা পয়সা আছে, কিছু টাকা পয়সা দান নিয়ে তিনি বললেন, মদিনার অলিতে গলিতে যদি আমি কোনো রাস্তাঘাট চিনি নিতে পারি, প্রত্যেকটি রাস্তাঘাটের মধ্যে আমি ব্যবসা করলে চলতে পারবো। সুবহানাল্লাহ। আমি যদি ব্যবসা করি চলতে পারবো, সুদভিত্তিক লেনদেন করতে হবে না, কারো স্ত্রী আমাকে বিবাহ করতে হবে না, আমার থেকে সুদি লেনদেন করতে হবে না ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমাদের থেকে সাহাবায়ে কেরামদের জীবন অত্যন্ত কষ্ট ছিল। এরপরও আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের মর্যাদা এতটুকু বাড়িয়ে দিলেন। আল্লাহ বললেন, আমি সাহাবায়ে কেরামদের উপরে খুশি হয়ে গেছি, তারা আমার উপরে খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে যদি কেউ সুদ ছাড়া চলতে না পারলে, ইমান যদি তার যদি দুর্বল থাকে, ইমান যদি রোগ থাকে, ইমানের যদি দুর্বলতা থাকে, যদি একজন যদি হক্কানি আলেম পাওয়া যায়, একজন যদি হক্কানি যদি কোনো পীর পাওয়া যায়, একজন যদি হক্কানি যদি কোনো মুখলেস যদি আল্লাহর বান্দা পাওয়া যায়, যদি আল্লাহর সাথে যদি সম্পর্কটা করে দেয়, বান্দারে তুমি সুদ ছাড়া দুনিয়ার মধ্যে তুমি চলতে পারবা, আমি তোমাকে আল্লাহর সাথে একবার স্মরণ করিয়ে দিই। এরকম যখন বলে, যখন আল্লাহর সাথে সম্পর্ক করিয়ে দিবেন, আল্লাহ পাক ওই বান্দার উপরে আরশ আজিম থেকে রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সুদভিত্তিক লেনদেন চলে যাবে, সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা হবে। এখন টাকা পয়সা দাস চাইলে কেউ দেয় না, মরে গেলেও দেয় না, এত অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু সুদ যদি বলেন আজকে আমাকে ৫,০০০ টাকা দেন, আগামী মাসে আমি তোমাকে ৬,০০০ টাকা দিব, এরকম বলে টাকা কোত্থেকে চলে আসে। এরকম যারা করে, নবীজি বললেন।